ইমাম মাহদি শেষ জামানার মুজাদ্দিদ। তিনি এসেই পৃথিবীর বুক থেকে জাহিলিয়াতকে বিদায় করবেন। সকল মুসলিম ভূখণ্ডে সকল মুসলিম নেতৃবৃন্দ তার পতাকা তলে সমবেত হবে। তিনি এসে পুরো পৃথিবীতে ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করবেন। কাফেরদের সম্মিলিত শক্তিকে তিনি গুঁড়িয়ে দেবেন। ইমাম মাহদির আবির্ভাব ও তার সংগ্রামী জীবন নিয়েই আজকের আয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানা যায়, ইমাম মাহদির আবির্ভাবের পূর্বেই খোরাসানের কালো পতাকাবাহী কিছু কাফেলা ইমাম মাহদির নেতৃত্ব ও কর্তৃত্বের পথ সুগম করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব থেকে কালো পতাকাবাহী বাহিনীর আবির্ভাব ঘটবে। তারা তোমাদের বিরুদ্ধে এত কঠিন লড়াই করবে যে যা ইতিপূর্বে কোনো জাতি করেনি। তাদের আবির্ভাব হতে দেখলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সাথে যোগ দিবে। এখানে পূর্ব দিক বলে খোরাসান বোঝানো হয়েছে, কারণ জাজিরাতুল আরবের পূর্ব দিকে তৎকালীন খোরাসান ছিল। বিষয়টি তিরমিজি শরীফের একটি হাদিস দ্বারা স্পষ্ট হয়। সুনানে তিরমিজিতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খোরাসান থেকে কালো পতাকাবাহী সৈন্যদল বের হবে। ওই সেনাদলকে কিছুই রুখতে পারবে না। অবশেষে এই পতাকা ফিলিস্তিনের জেরুজালেম নগরীতে গিয়ে গেড়ে দেওয়া হবে। কিয়ামতের অপ্রকাশিত ছোট আলামতগুলো প্রকাশ পাওয়ার পর ইমাম মাহদির আবির্ভাবের সময় দ্রুত ঘনিয়ে আসবে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের ধনভাণ্ডারের নিকটে তিন ব্যক্তি যুদ্ধে লিপ্ত হবে, তিনজনই খলিফার পুত্র, কিন্তু এই ধনভাণ্ডার কারো হস্তগত হবে না। তারপর প্রাচ্যের দিক থেকে কালো পতাকাবাহী কাফেলাসমূহর আবির্ভাব ঘটবে। তারা তোমাদের সঙ্গে এত কঠিন যুদ্ধ করবে যে তার আগে কোনো জাতি এমন কঠিন যুদ্ধ করেনি। সুনানে আহমদে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি তোমাদেরকে মাহদির সুসংবাদ দিচ্ছি, তিনি উম্মতের মতানৈক্যের সময় প্রেরিত হবেন। ইমাম মাহদি নিজেই জানবেন না যে তিনি মুসলিম বিশ্বের নেতা হতে যাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে এক রাতেই মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার মতো প্রয়োজনীয় যোগ্যতা ও গুণ দান করবেন।
ইমাম মাহদির আবির্ভাবের খবর বিদ্যুৎ বেগে ছড়িয়ে পড়বে। লোকজন তার হাতে খিলাফার বায়াত গ্রহণ করবে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, প্রাচ্যে তথা খোরাসানের এক দল লোক ইমাম মাহদির সহযোগী হবে এবং রাজত্ব প্রতিষ্ঠা করবে। তাদের পতাকা হবে কালো, কারণ কালো রং দৃঢ়তা ও গম্ভীর্যের প্রতীক। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পতাকাও কালো ছিল। এই পতাকাটিকে বলা হতো আল উকবা বা ঈগল নিশান। ইমাম মাহদির আবির্ভাবের সময়গুলোতে হিন্দুস্তানে মুসলিম ও মুশরিকদের মাঝে এক যুগান্তকারী লড়াই হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় এই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুত এক জিহাদ, যেই জিহাদে অংশগ্রহণ করার জন্য স্বয়ং সাহাবা কেরামরাও লালায়িত ছিলেন। মুবারক এই জিহাদের অনেক রক্তক্ষয়ী লড়াই হবে। আল্লাহর ইচ্ছায় মুসলিমদেরই বিজয় হবে। অতঃপর যুদ্ধ থেকে ফিরে এসে ঈসা আলাইহিসসালামকে সিরিয়ায় পেয়ে যাবে। গাজওয়াতুল হিন্দের বিজয়ের পর এই বাহিনী জর্ডান নদীর তীরে দাজ্জালের বাহিনীর বিরুদ্ধেও লড়াই অংশগ্রহণ করবে। এই মুবারক অভিযানে যারা অংশগ্রহণ করবেন তাদের ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তির ওয়াদা করেছেন।